ক্লাস 11-এর পরিবেশ বিদ্যার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব পরিবেশ বিদ্যা বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের পরিবেশের উপর উন্নয়নের প্রভাব, তার কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর নিয়ে। যে প্রশ্নগুলো এখানে রাখা হয়েছে প্রতিটি MCQ প্রশ্ন খুবই খুবই গুরুত্বপূর্ণ। এইগুলো তোমরা যদি পড়ে রাখতে পারো, আশা করি তোমরা ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় কমন পেয়ে যাবে। দেখো, এর আগের ভিডিওগুলোতে প্রথম অধ্যায়ের suggestion ভিত্তিক MCQ প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করা হয়েছিল। তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই প্লেলিস্টে যাও, সেখান থেকে ক্লাস 11 ENVS এটা প্লেলিস্ট আছে, সেখানে সেই ভিডিওগুলো পেয়ে যাবে। তো এই অধ্যায় থেকে যেগুলো প্রশ্ন উত্তর রেখেছি তোমরা দেখে যাও পরপর, প্রয়োজনীয় খাতার মধ্যে লিখে নাও। দেখো, প্রথম যে প্রশ্নটা রাখা হয়েছে, পৃথিবীর কত শতাংশ অরণ্য দ্বারা আবৃত? তো দেখো সঠিক উত্তরটা কী হবে, এখানে অপশান দেওয়া হয়েছে 25%, বি হচ্ছে 29%, সি হচ্ছে 31%, ডি হচ্ছে 27%। তো সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে 31%, অর্থাৎ C is the right answer. তারপর নেক্সট দেখো 2 নম্বর প্রশ্ন কী আছে, কোন মহাদেশের কৃষি জমির পরিমাণ সব থেকে বেশি? দেখো ইউরোপ, এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা। তো সঠিক উত্তরটা কী হবে? সঠিক উত্তর হচ্ছে ইউরোপ। ইউরোপ মহাদেশে কৃষি জমির পরিমাণ সবচেয়ে বেশি। তারপরে দেখো 3 নম্বর যে প্রশ্নটা রাখা হয়েছে, উত্তর আমেরিকার তৃণভূমি অঞ্চল কি নামে পরিচিত? ডাউন্স, পাম্পাস, প্রেরি, সাভানা। তো সঠিক উত্তরটা কী হবে? প্রেরি। সঠিক উত্তর হচ্ছে গিয়ে প্রেরি। দেখো তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় 40 মার্কের হবে, 40 মার্কের মধ্যে প্রথম অধ্যায় থাকবে গিয়ে 20 মার্ক আর দ্বিতীয় অধ্যায় থাকবে গিয়ে 20 মার্ক, তো টোটাল হচ্ছে 40। আর 10 মার্কের থাকবে গিয়ে প্রজেক্ট, তোমাদের খাতায় লিখতে হবে। তো প্রজেক্ট নিয়েও আমি ভিডিও তোমাদের সামনে তুলে দেবো, লিখে দিব কীভাবে লিখতে হবে, কী কী লিখতে হবে, সেগুলো নিয়ে আমি একটা ভিডিও তৈরি করে দিব। ওকে, তো এই যে MCQ type প্রশ্ন, তোমার 4টা করে অপশান থাকবে, 4টার মধ্যে সঠিক যেটা অপশান হবে সেখানে তোমাদেরকে গোল করতে হবে। ওকে, দেখো নেক্সট প্রশ্ন কী আছে, প্রেরির পশুচারণভূমি থেকে উত্তোলন করা হয় লৌহ আকরিক, বক্সাইট, খনিজ তেল, সবগুলি। তো সঠিক উত্তরে কী হবে? লৌহ আকরিক। তো প্রেরির চারণভূমি থেকে উত্তোলন করা হয় কি? লৌহ আকরিক। নেক্সট যে প্রশ্ন দেখো কি আছে, সাহারা মরুভূমির প্রসার রোধ করার জন্য যে অরণ্য প্রাচীর তৈরি করা হয়েছে তার নাম হলো। দেখো প্রশ্ন বোঝার চেষ্টা করো, সাহারা মরুভূমির প্রসার রোধ করার জন্য যে অরণ্য প্রাচীর তৈরি করা হয়েছে তার নাম কি? Great African wall, Great Green Wall, Great Sahara Wall, Great Desert Wall. তোমরা উত্তরটা গেস করো, সঠিক উত্তরটা কী হবে? সঠিক উত্তরটা হবে B number, Great Green Wall.
নেক্সট প্রশ্ন দেখো কি আছে, 6 নম্বর প্রশ্ন, পৃথিবীর ফুসফুস নামে পরিচিত সরলবর্গীয় তৈগা অরণ্য, পর্ণমোচী অরণ্য, আমাজন বৃষ্টি অরণ্য, ম্যানগ্রোভ অরণ্য। তো সঠিক উত্তর হচ্ছে কি আমাজনের বৃষ্টি অরণ্য, যেটা পৃথিবীর ফুসফুস নামে পরিচিত। নেক্সট 7 নম্বর প্রশ্ন কী আছে, অরণ্য নিধনের ফলাফল বিশ্ব উষ্ণায়ন, জীব বৈচিত্র্য বিনাশ, অনাবৃষ্টি। তো সবগুলো ডি নাম্বার সবকটি। তো সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে ডি নাম্বারটা সবকটি, অর্থাৎ অরণ্য নিধনের ফলে কী হয়, বিশ্ব উষ্ণায়ন দেখা দিতে পারে, জীব বৈচিত্র্য বিনাশ হতে পারে, তারপর হচ্ছে অনাবৃষ্টি, এগুলো সবগুলোই সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, কত সালে সামাজিক বনসৃজন কথাটি ব্যবহার করা হয়? কত সালে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, কত সালে সামাজিক বনসৃজন কথাটি ব্যবহার করা হয়? তো সামাজিক বনসৃজন কথাটি ব্যবহার করা হয় কত অপশান দেওয়া আছে, 1968, 1970, 1972, 1976। সঠিক উত্তর হচ্ছে কি 1976 সালে বনসৃজন কথাটি ব্যবহার করা হয়। তারপর 9 নম্বর প্রশ্ন দেখো কি, জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট গৃহীত হয়? এ নম্বর 1970, 1971, তারপর 1980, 1982। তো সঠিক উত্তরটা হচ্ছে বি নাম্বারটা 1971 সালে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট গৃহীত হয়েছিল। এটা হয়েছিল কোথায়? পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুরের আড়াবাড়ি অরণ্যে। এটা অরণ্যটার নাম অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে। আর এখান থেকে আবার প্রশ্ন আছে, জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট কোথায় দিয়েছিল, দেখা দিয়েছিল বা দেখা গিয়েছিল, তো সেগুলো অপশন দিয়ে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বর্ধমান, এরকম চারটা অপশান থাকবে, হয়তো থাকলে পরীক্ষা থাকতে পারে এইভাবে। তো সঠিক উত্তরটা কী হবে? পশ্চিম মেদিনীপুর। নেক্সট 10 নম্বর প্রশ্নটা কে দেখো, জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট রক্ষণাবেক্ষণের নেতৃত্ব দিয়েছিলেন কে? অজিত কুমার রায়, অজিত কুমার মজুমদার, সি হচ্ছে অজিত কুমার ব্যানার্জি, ডি হচ্ছে মেধা পাটেকর। তো সঠিক উত্তরটা কি? Ajit Kumar Banerjee joint forest management রক্ষণাবেক্ষণের নেতৃত্ব দিয়েছিলেন। নেক্সট তারপরে যে প্রশ্ন আছে দেখে নাও, একটি নবীকরণযোগ্য সম্পদ হলো, একটি নবীকরণযোগ্য সম্পদ হলো পেট্রোলিয়াম, কয়লা, লোহা, জলসম্পদ। তো সঠিক উত্তরটা কী হবে? জলসম্পদ হচ্ছে নবীকরণযোগ্য সম্পদ। নেক্সট 12 নম্বর প্রশ্ন কি, অপুনর্নবীকরণযোগ্য সম্পদ হলো কয়লা, খনিজ তেল, লোহা, ডি হচ্ছে সবগুলি। তো সঠিক উত্তরে কি অপুনর্নবীকরণ বলা হয়েছে? তো সঠিক উত্তর হচ্ছে সবগুলিই উত্তর হবে। তারপর 13 নম্বর প্রশ্ন দেখো, ক্লোরোফ্লোরোকার্বন, ক্লোরোফ্লোরোকার্বন ফ্লুরো হবে, একটু বানানটা মিস্টেক আছে, তোমরা ঠিক করে নেবে। সিএফসির বাণিজ্যিক নাম কি? ফ্রেয়ন, হেলন, রেডন, তারপর জেনন। সঠিক উত্তর হচ্ছে এ নাম্বারটা ফ্রেয়ন। ওকে, নেক্সট প্রশ্ন কি আছে, তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের চুল্লি থেকে নির্গত হয় ড্যাশ, কি নির্গত হয়? ফ্লাই অ্যাশ, সালফার ডাইঅক্সাইড, জলীয় বাষ্প, কল অ্যাশ। তো সঠিক উত্তর হবে কি ফ্লাই অ্যাশ নির্গত হয়। তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের চুল্লিতে কি উৎপন্ন নির্গত হয়? ফ্লাই অ্যাশ, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে এ নাম্বারটা। তারপর দেখো 15 নম্বর প্রশ্ন কি আছে, একটি গৌণ দূষক হলো কার্বন মনোক্সাইড, বি হচ্ছে PAN, C হচ্ছে CH4, D হচ্ছে গিয়ে SO2। তো সঠিক উত্তরটা হচ্ছে কি গৌণ দূষক, সেটা হচ্ছে কার্বন মনোক্সাইড। দেখো পরের প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করার আগে তোমাদেরকে বলবো, চ্যানেল যদি নতুন এসে দেখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে নিয়মিত তোমরা পরিবেশ বিদ্যার ভিডিওগুলো পাবে। ওকে, দেখো প্রথম অধ্যায় থেকেও পাঁচটা ভিডিও, সাতটা ভিডিও তৈরি করা হয়েছে। আর দ্বিতীয় অধ্যায় থেকে এটা দিয়ে দ্বিতীয় অধ্যায়ের মোট তিনটা ভিডিও তৈরি করা হয়েছে এটা দিয়ে। তো এইভাবে তোমরা ভিডিওগুলো পাবে। যে তোমাদের পরীক্ষা না হওয়া পর্যন্ত আমি ভিডিওগুলো দিয়ে যাব, পাশাপাশি শেষের দিকে তোমাদেরকে সাজেশনগুলো দিব, সেগুলো তোমরা দেখলে অনেকটাই তোমরা উপকৃত হবে। ওকে, দেখো 16 নম্বর প্রশ্ন কী আছে যে ওজোন স্তর ধ্বংসকারী গ্যাসটি হলো H2S, NO2, CFC, D হচ্ছে গিয়ে সালফার ডাইঅক্সাইড। তো সঠিক CFC অর্থাৎ ক্লোরোফ্লোরো কার্বন, সেটা ওজোন স্তরকে ধ্বংস করে। নেক্সট কী আছে? 17 নম্বর প্রশ্ন কী আছে? সবচেয়ে বড় ওজোন হোল দেখা গেছে আফ্রিকা মহাদেশে, আন্টার্কটিকা মহাদেশে, সি হচ্ছে এশিয়ার মহাদেশে, এশিয়ার আকাশে, ডি হচ্ছে অস্ট্রেলিয়াতে। সঠিক হচ্ছে আন্টার্কটিকা মহাদেশ সবচেয়ে বড় ওজোন হোল দেখা গেছে। সঠিক উত্তরটা কি? আন্টার্কটিকা মহাদেশ। 18 নম্বর প্রশ্ন কি আছে? ভোপাল গ্যাস দুর্ঘটনায় নির্গত গ্যাসটি হলো কি? Hydrogen gas, methyl isocyanide, C number methyl isocyanide, তারপর ডি হচ্ছে পার অক্সি এসিটাল নাইট্রেট। তো সঠিক উত্তর কি সি নাম্বার মিথাইল আইসোসায়ানাইড। এ প্রসঙ্গে তোমাদের জানতে হবে ভোপাল গ্যাস দুর্ঘটনা কবে ঘটেছিল? 1984 সালে। ভোপাল গ্যাস দুর্ঘটনাটি ঘটেছিল কত? 1984 সালে। নেক্সট 19 নম্বর প্রশ্ন কী আছে দেখে নাও। জলের পুষ্টিমাত্রা বেড়ে যাওয়ার ঘটনাটি হলো mineralisation, bio accumulation, C eutrophication, তারপর হচ্ছে গিয়ে ডি হচ্ছে ডিনাইট্রিফিকেশন। তো সঠিক উত্তরটা কি? সি ইউট্রিফিকেশন। তারপরে দেখো 20 নম্বর প্রশ্ন কী আছে? ব্ল্যাক ফুট ডিজিজ হয় পারদের প্রভাবে, আর্সেনিকের প্রভাবে, ক্যাডমিয়ামের প্রভাবে, সীসার প্রভাবে। তো সঠিক উত্তরটা হচ্ছে কি বি নাম্বারটা, আর্সেনিকের প্রভাবে ব্ল্যাক ফুট ডিজিজ হয়। এই রোগের ফলে কী হয়? পায়ের মধ্যে কালো কালো ছোপ পড়ে যায় বা দাগ পড়ে যায়। নেক্সট প্রশ্ন কী আছে? 21 নম্বর প্রশ্ন, পারদ দূষণের ফলে নিম্নলিখিত কোন রোগটি হয়? সেটা হচ্ছে গিয়ে ডায়রিয়া, ব্ল্যাক ফুট ডিজিজ, মিনামাটা আর এটাই। তো সঠিক উত্তরটা কি? সি নাম্বারটা, সি নাম্বারটা সঠিক উত্তর, মিনামাটা রোগ হয়। তাই 22 নম্বর প্রশ্ন দেখো, ডিসলেক্সিয়া রোগটি হয় পারদের প্রভাবে, আর্সেনিকের প্রভাবে, ক্যাডমিয়ামের প্রভাবে, সীসার প্রভাবে, ডিসলেক্সিয়া রোগ। তো সেটা সঠিক উত্তর হচ্ছে কি ডি নাম্বারটা, সীসার প্রভাবে ডিসলেক্সিয়া বা যেটাকে স্মৃতিভ্রম বলা হয়, এই রোগটা হয়ে থাকে। তারপর এই ছিল আজকের ভিডিও কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর। আশা করি তোমরা প্রত্যেককেই এই প্রশ্নগুলোর মাধ্যমে উপকৃত হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।